হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে খুব অল্প কিছু কবুতর আছে দর্শক, কালকে মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু সেল হয়ে গেছে। তো আজকে অল্প কিছু কবুতর আছে, দাম খুবই সস্তা থাকবে, সর্বোচ্চ কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। কথা না বাড়াই ভিডিও শুরু করে দিচ্ছি। আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা বাসা বা মাদার ট্যাগ, ফোন নম্বর 01954592216। এই নম্বর ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। তো কথা না বাড়াই দর্শক শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতেই ব্ল্যাকলেস জোড়াটা আসলে কালকে এক ভাই নিবেন বইলা আসলে রাইখা দিতে দিতে আপনি আর পরবর্তীতে যোগাযোগ করেন নাই। যাই হোক, যদি আজকে কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন। এই যে ডিম কিন্তু অলরেডি পাই দিছে, এটা একদম ফুটফুটে একটা পেয়ার, খুবই সুন্দর একটা ফুটফুটে একটা পেয়ার দর্শক। এরকম ব্ল্যাকলেস শার্টিন নিজে আসলে এরকম কালারফুল দেখা যায় না সচরাচর, এরকম একদম অরিজিনাল কালার এবং ডিম পেরে দিচ্ছে দর্শক। একটা ডিম হয়তো পাবে কালকে। তো যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, 100% ইনশাল্লাহ স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চার। এটাতে কি আর কি বলবো, নিজে তো ডিম পাইয়ে দিয়েছে ইনশাল্লাহ, বাচ্চা নিজেরটা নিজেই করবে। যাদের লাগে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি নেই, একদম 3000 টাকা ফিক্সড। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম বাটারের। দর্শক দেখেন নরে কিন্তু ডিমে তা দিতেছে, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য 3000 টাকা দর্শক। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক, এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের ডেনিশ কবুতর। আজকে আসলে কবুতর খুব কম, তো খাঁচায় খাঁচায় দেখানোর চেষ্টা করবো। তো রেড কালার ডেনিশটা যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1200 টাকায়। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাল্লাহ। এটা হচ্ছে নর, দেখেন নরের ঠোঁটের গেট আপ কোয়ালিটি কত সুন্দর, এবং এটা হচ্ছে মাদিটা খুব সুন্দর, আসলে খুব ছটফটা কবুতর দর্শক, সুস্থ সবল। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1200 টাকায় আজকের জন্য ফিক্সড বাটার রেট, শুধুমাত্র 1200 টাকা, একদম এক রেট। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া মিলি রেসারের বেবি, আজকের জন্য শুধুমাত্র বাটার রেট ফিক্সড, একদম এক রেট, শুধুমাত্র আজকের জন্য 900 টাকায়। মাত্র 900 টাকা হলে এই মিলি রেসারের বেবি জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর পেয়ারটা, দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর পেয়ারটা। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 900 টাকায়। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 900 টাকা ফিক্সড। দর্শক, এখানে দেখতেছেন একটা ব্ল্যাকলেস মাদি কবুতর, এটাও কালকে এই তিনটা ব্ল্যাকলেসই এক ভাই নিতে চাইছিল প্রবাসী ভাই, পরবর্তীতে আর বুঝলাম না কবুতর রাখতে বলে তারপরে যোগাযোগ করলো না। তো যাই হোক, যদি এই সিঙ্গেল মাদিটাও কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা ফিক্সড। মাত্র 1000 টাকা হলে দর্শক এই ব্ল্যাকলেস রানিং মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম 100% রানিং মাদি। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওইখানে দর্শক দেখেন, এই দর্শক নটটা কিন্তু এখন তখন ডাকতেছিল, ক্যামেরা দেওয়ার সাথে সাথে অফ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাদিটা একদম ফুল ফ্রেশ আছে, মাত্র আজকের জন্য একদম এক রেট 1000 টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লং ফেস কবুতর। দর্শক দেখেন কত সুন্দর, আজকের জন্য সারা Bangladesh ইতিহাস রেকর্ড মাত্র 1000 টাকায় রানিং একজোড়া long face pair, black colour long face দর্শক মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে নর, সরি এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন কত সুন্দর পেয়ারটা, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম এক রেট আজকের জন্য শুধুমাত্র 1000 টাকায়, 1000 টাকায় একটা লং ফেস পেয়ার দর্শক, সারা Bangladesh চ্যালেঞ্জ এই দামে আর কোনো জায়গায় কোনো ভিডিওতে কোনো হাট বাজারে দর্শক কিনতে পাওয়া যাবে না। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড বাটার রেট দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া লং ফেস কবুতর দর্শক, হোয়াইট টপ, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে মাদিটা এবং এটা হচ্ছে নটটা দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন মাদিটা ডিম দিবে সম্ভবত, একদম লেজ ভেঙে বসে দিছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক এই হোয়াইট টপ লং ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা ফিক্সড। রানিং একটা পেয়ার দর্শক, মাদিটা সম্ভবত ডিম দিয়ে দিবে, দেখেন লেজ ভেঙে বসে রয়েছে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড চেকারের বেবি দর্শক, দেখেন জাস্ট বেবিগুলোর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন দর্শক, কবুতরগুলো কত বড় সাইজের এক একটা বেবি। এই বেবি পেয়ারটা আপনাদের যাদের লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা হলে রেড চেকারের বেবি জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি দর্শক, নর মাদি কনফার্ম করা আছে ইনশাল্লাহ। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক, একদম এক রেট ফিক্সড মাত্র 1000 টাকা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ঝর্ণা শাটিন পেয়ার দর্শক, দেখেন ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, টাই করি কনফার্ম। এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা দর্শক, দেখেন নরের করিগুলো দেখাই দিই, এই যে দর্শক করিগুলো একদম ফ্রেশ আছে, যে মাদির করিগুলো দর্শক একদম পুরো ফ্রেশ আছে, 12টা 12টা ইনশাল্লাহ ওকে আছে। তো এই ঝর্ণা শাটিন পেয়ারটা আপনাদের যাদের লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন কত ছটফটা, মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র ফিক্সড 1200 টাকা দর্শক। দেখেন যাদের লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন মাত্র 1200 টাকায় এই ঝর্ণা শাটিন পেয়ারটা দর্শক। এই দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে, তো যাদের লাগবে নিয়ে যাবেন। আর প্রচুর ছটফটে সুন্দরভাবে দেখানোর কোনো স্কোপ নাই, তো যাদের লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 1200 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা বিবেক বুদাপেস্টের সিঙ্গেল মাদি একটা দর্শক, এই মাদিটা এক ভাই চাইছিল, মানে এরকমই আসলে বুঝি না, দুই তিনটা কবুতর নিয়ে মানুষ আসলে কয়েকবারই ই করলো, সমস্যা করলো। যাই হোক এই মাদিটা যদি কারো লাগে রানিং মাদি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, একদম রানিং একটা মাদি, যাদের লাগে কালেকশন করতে পারেন এই মাদিটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি নাই।
1200 টাকা হলে দর্শক, আচ্ছা যান 1100 টাকা, একদম 1100 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, একদম 1100 ফিক্সড। যাদের লাগিয়ে নিয়ে যাবেন, প্রচুর ছটফটা মাদিটা, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে একটা ব্ল্যাক ফন্ট শার্টিনের নর দর্শক, মাদিটা একটু অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, যার কারণে আমি দেখাইলাম না। তো যাদের লাগে দর্শক এই নটটা কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকা ফিক্সড, একদম 500 টাকা হলে দর্শক কালেকশন করে নিতে পারবেন। রানিং একটা নর দর্শক, মাদিটা কালকে ডিম দিয়ে একটু দুর্বল হয়ে গেছে, ভিডিওতে আপনারা দেখছেন। তো যাই হোক, মাদিটা একটু দুর্বলের কারণে আমি দেখাইলাম না, নটটা সিঙ্গেলেই দেখাইলাম। যাদের লাগে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য ফিক্সড, একদম 500 টাকা।